ব্যবহার শেষে ফেলে দেয়া electronics পণ্যের গন্তব্য এসব ডাস্টবিন। এগুলো electronic বর্জ্য বা ই-বর্জ্য নামে পরিচিত। বছরে ৩০ লাখ টন electronic বর্জ্য তৈরি হচ্ছে বাংলাদেশে। গত এক দশকে electronic পণ্যের বাজার ৩ গুণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় ১১ লাখ কোটি টাকায়। কেবল মোবাইল ফোনের বাজারই এখন প্রায় ৬৬,০০০ কোটি টাকার। বাসাবাড়ি, অফিস বা শিল্প প্রতিষ্ঠান থেকে বাদ দেয়া electronics পণ্য সংগ্রহ করে খুচরা ব্যবসায়ীরা।
যেটা যে দাম এই দামে কিনি, কিনে এনে মহাজনদের যা মহাজনে দেই।
আবার তাদের কাছ থেকে বিভিন্ন কোম্পানি দেশে পুনঃব্যবহারযোগ্য নয় এমন পণ্যগুলো রফতানি করছে চীন ও Japan এর মতো উন্নত প্রযুক্তির দেশেও। আর সেই ধরনের একটি পুনঃব্যবহারযোগ্য পণ্য তৈরির প্রতিষ্ঠান সাভারের পূর্ব রাজাসনের জলপাই বাগান গ্রামে বেসরকারিভাবে গড়ে ওঠা JR recycling solutions.
বিভিন্ন কোম্পানি থেকে আনি। ওটা আনার পরে আমরা এটা পার্ট বাই পার্ট প্রসেসিং করি, মেশিনে খুলে ওটা প্রসেসিং করি, মাদারবোর্ডটা আলাদা করি, মোবাইলের ডিসপ্লেটা আলাদা করি। কিছু কিছু লোকাল কোম্পানি আছে মোবাইলের, ওনারা আবার আমাদের কাছ থেকে এগুলা সংগ্রহ করে অনেকক্ষণ।
ব্যক্তি উদ্যোগে গড়ে ওঠা হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান কাজ করছে ই-বর্জ্য নিয়ে, কিন্তু এ খাতটি এখনও নানা সংকটে জর্জরিত। কারখানার কর্মীরা কাজ করছেন নিরলস, কিন্তু এ সংকটের কারণে ভারী ধাতু আলাদা করে দেশীয় বাজারে কাজে লাগানো সম্ভব হচ্ছে না। ই-বর্জ্য সংগ্রহে রয়েছে নানা প্রতিবন্ধকতা, এ নিয়ে বিস্তর অভিযোগও রয়েছে ব্যবসায়ীদের।
একটা বর্জ্যকে সম্পদে রূপান্তর করে দেশে ডলার আনে। সরকারের ইনিশিয়েটিভ নেওয়া উচিত, আইনটার পূর্ণাঙ্গ বাস্তবায়ন হওয়া উচিত এবং সরকারের একটা এছাড়াও করে যদি আমরা Export টা বন্ধ করতে পারতাম এবং এই দেশে যদি আমরা একটা ইন্ডাস্ট্রি পূর্ণাঙ্গ recycling প্ল্যান যদি আমরা করতে পারতাম, তাহলে আমাদের প্রায় 5 লক্ষ লোকের কর্মসংস্থান হতো।
রফতানির বাইরে যেসব পণ্য রয়ে যাচ্ছে দেশে, তারও রয়েছে আলাদা বাজার। এখানেও রয়েছে সম্ভাবনাময় কর্মসংস্থানের ব্যবস্থা। এবার জানা যাক এসব বাতিল ধাতু বা পিসিবির শেষ পরিণতি কোথায়। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার গোবিন্দল গ্রাম, যা স্বর্ণগ্রাম নামে পরিচিত, যেখানে ইবর্জ্যে থাকা ক্ষুদ্র কণা আকারে সংগ্রহ হচ্ছে স্বর্ণ ও রূপা। বিশাল বাজার তৈরি হচ্ছে ছোট্ট এই গ্রামকে ঘিরেই।
চট্টগ্রাম এবং পুরান ঢাকা শহরের সব জায়গা থেকে মানে এগুলো কালেকশন করা হয়। কালেকশন করার পরে আমরা এগুলো বাড়িতে আনি, এনে আমরা এগুলোকে আগুনে পোড়া দিই। তামা, পিতল, লোহা, লক্কর যা আছে এগুলো বাছা হয়। পরে যে ঢেকিতে এগুলো গুঁড়া করা হয়। গুঁড়া করার পরে ছাইটি আমরা চুলাতে আমরা এগুলো গালাই। গালানোর পরে এখানে একটা চান্দি জমে, রূপার চান্দি জমে। চান্দিটা জমা শেষ হলে পরে এটা আমরা খাওয়াইলে চান্দিটা পানি হয়ে যায় আর স্বর্ণটা মাটিতে থাকে। 10 কেজি মাল হলে দেখা গেছে যে আপনার 10 আনা কিংবা 20 কেজি মাল হলে মানে কেজিতে 2 আনা করে হিসাব করলে 2, 4, 5 ভরি করে মাল হয়। প্রতি মাসে 10-12 ভরির মতো এরকম। বর্তমানে শেয়ার বাজারে যা আছে বাজার, আমাদের পাকা সোনাটা তাই আসে।
বিশেষজ্ঞরা মনে করেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই electronic বর্জ্যের বাজার নিয়ন্ত্রিত হলে রফতানি নির্ভরতা যেমন কমবে, তেমনি বাড়বে কর্মসংস্থান, আর ইতিবাচক প্রভাব রাখবে দেশের অর্থনীতিতে। রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।